বন্ধুরা, আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি the sting নামে একটা মুভি, যেটা সম্প্রতি মুক্তি পেয়েছে। এই মুভির ভিতর 12 বছর বয়সী একটা মেয়ে আছে, যে মহাকাশ থেকে আসা একটি ক্র্যাডল তার বাসার ভিতরে নিয়ে আসে, কিন্তু সে জানে না যে এই ক্র্যাডলটা কতটা বিপজ্জনক এবং সেইটা মানুষদেরকে মেরে ফেলতে এসেছে এই পৃথিবীতে। এমন একটি বিষয় নিয়েই এই মুভিটি। যাদের ফোবিয়া আছে তাদের জন্য এই মুভিটি একটি দুঃস্বপ্ন। এই মুভিটি পরিচালনা করেছে রোজ টার্নার এবং বর্তমানে এই মুভিটির IMDb rating 5.8 star out of 10। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। মুভির শুরুতে আমরা একজন মহিলাকে দেখতে পাই যার নাম হেলগা ছিল, যার বাসায় কিছু আজব পোকা ঢুকে গিয়েছিল। হেলগার এইখানে ভুলে যাওয়ার রোগ ছিল, এজন্য তিনি তার দেওয়ালে সকল কিছু লিখে রাখতেন। এরপর সে হেল্পলাইনে কল করে বলে যে তার বাসায় কিছু পোকা ঢুকে গিয়েছে। এরপর একটা ছেলে তার বাড়িতে আসে এবং ঘরের ভিতরে ঢোকার পর একটা জায়গা থেকে কিছু একটা বের হতে দেখতে পায়, যেইটা থেকে প্রচন্ড রকমের দুর্গন্ধ আসছিল। এরপর সে হেলগার দরজা নক করে এবং হেলগাকে জিজ্ঞেস করে, আপনার বাড়ির সামনে অলরেডি একটা ইমার্জেন্সি গাড়ি দাঁড়িয়ে আছে, সে আপনার সাহায্যের জন্য এসেছে, তবুও আপনি আবার এই ইমার্জেন্সি সেন্টারে কল করছেন কেন? তখন হেলগা তাকে সুন্দরভাবে বলে যে তার আসলে ভুলে যাওয়ার রোগ আছে। এরপর সেই ছেলেটি হেলগার ঘরে পোকা খুঁজতে ঢোকে, যেখানে সে একটা জায়গা থেকে ভয়ঙ্কর রকমের আওয়াজ শুনতে পায়, যেইটা শুনে সে এইখানে বেশ ভালো রকমেরই ভয় পেয়ে যায়। সে বুঝতে পেরেছিল এইখানে যেইটা আছে সেটা অনেক বড় এবং বিপজ্জনক এবং সে রুমের সামনে যেতেই সেইখানে অনেক রক্ত দেখতে পায়। এই রক্ত ভেন্টিলেশনের ভিতর থেকে আসছিল, যেইটা দেখে সে এইখানে অনেক ভয় পেয়ে যায় এবং অবাক হয়ে যায় এবং সে সেইখানে দুইটা লাশ দেখতে পায় এবং সে সেই লাশগুলো দেখে বুঝতে পারে যে এরা সেই দুইজন লোক যারা হেলগার সাহায্যের জন্য আগে আসছিল। এবং যখন সে পিছন করে তখন সে দেখতে পায় তার সামনে ভয়ঙ্কর দৈত্যাকৃতির একটা মাকড়সা দাঁড়িয়ে আছে এবং যেটা দেখে সে কিছু ভেবে ওঠার আগেই সেই মাকড়সাটা তার উপর আক্রমণ করে বসে। এরপর তাকে টেনে নিয়ে সে ভেন্টিলেটরের ভিতরে নিয়ে চলে যায়। হেলগা এইসব বাইরে দাঁড়িয়ে দেখছিল, যেটা দেখে সে ভয় পেয়ে অন্য রুমে চলে যায়। যেহেতু তার ভুলে যাওয়া রোগ ছিল, সেহেতু সে অন্য রুমে যাওয়ার সাথে সাথে সেই রুমে কি হয়েছে সেইটা সে সম্পূর্ণরূপেই ভুলে যায়। এরপর সে নিশ্চিত মনে টিভি অন করে টিভি দেখা শুরু করে দেয়, কিন্তু সে আবারও সেইখানে মাকড়সার আওয়াজ শুনতে পায়। এই জন্য সে আবারও হেল্পলাইনে কল করে। এরপর এইখান থেকে সিন কাট হলে আমাদেরকে 4 দিন আগের ঘটনা দেখানো হয় যে এই মাকড়সাটা কিভাবে এসেছিল। আসলে 4 দিন আগে মহাকাশ থেকে একটা উল্কাপিণ্ড এসে হেলগার অ্যাপার্টমেন্টের ভিতর ঢুকে যায় এবং সেই উল্কাটা ছিল একটা মাকড়সার ডিম। সেই ডিমটা আসলে গার্টারের ঘরের ভিতর পড়েছিল। এরপর গার্টারের নাতনি শার্লেটকে দেখানো হয়। শার্লেট প্রায় সময় এই ভেন্টিলেটরের ভিতর দিয়ে এই ঘর থেকে সেই ঘরে যাতায়াত করত। শার্লেট আজও ভেন্টিলেটরের ভিতর দিয়ে হেলগার ঘরে আসে। তখন সে মহাকাশ থেকে আসা সেই মাকড়সাটাকে দেখতে পায়। তারপর এইটাকে পোষার চিন্তা ভাবনা করে সে। এরপর একটা বক্সের ভিতর সে সেই মাকড়সাটা পুরে তার সাথে করে তার বাড়িতে নিয়ে যায়। এই বিল্ডিং এর মালিক ছিল শার্টারের গ্র্যান্ডমাদার হান্টার। শার্লেটের সাথে তার সৎ বাবা ইথার এবং শার্লেটের মা হেদার থাকতো। হেদারের সাথে ইথারের বিয়ের পর তাদের একটি পুত্র সন্তান হয়।
এছাড়া বাড়িতে কিছু ভাড়াটিয়ারাও থাকতো। এদের মধ্যে একজন ছিল এরি, যে সর্বক্ষণ তার বায়োলজি রিসার্চ নিয়ে ব্যস্ত থাকতো এবং এই বাড়ির নিচতলায় মারিয়া নামের একজন ভাড়াটিয়া থাকতো, যার পরিবারের সবাই মারা গিয়েছিল। শার্লেটের সৎ বাবা ইথার একজন কমিক আর্টিস্ট ছিল। সে সেইখানে তার মায়ের থেকে ভাড়া নিয়ে থাকতো, কারণ গানটা সে খুবই রুক্ষ স্বভাবের ছিল। অন্যদিকে ইথানের ইনকাম তেমন একটা ভালো ছিল না, তাই সে বাড়ির দেখাশোনা এবং বাড়ির মেরামতের কাজ গানটার জন্য করে দিত। গানটার ইথানকে জানালার ভাঙা কাজ মেরামত করতে বলে, সাথে শার্লেটকে সতর্কও করে দিতে বলে তার ঘরে যেন সে না ঢোকে। গানটার মনে করে যে শালটার তার রুমে এই সকল জিনিস ভাঙচুর করেছে। অন্যদিকে শালটার তার ঘরের ভিতরে সে সেই মাকড়সাটাকে একটা জারের ভিতরে রাখে। তখনই ইথান ঘরের ভিতরে সে শার্লটকে জিজ্ঞাসা করে সে ঘান্টারের ঘরে কি করতে গিয়েছিল। ইথান শার্লেটের সাথে তার সম্পর্ক ভালো করার জন্য অনেক চেষ্টা করছিল, তাই সে তাকে বেশি কথা না বলে তাকে শুধু সাবধান করেই চলে যায়। এদিকে শার্লেটের মা হেদার তার ছোট ভাইকে দেখাশোনা করতে বলে। শার্লেটকে তার ছোট ভাই দেখাশোনা করতে বলে হেল্ডারের বাসায় চলে যায়। আসলে গানটার তার অসুস্থ বোন হেলগার, যার কিনা ভুলে যাওয়ার রোগ ছিল, তাকে দেখাশোনা করার জন্য হেদারকে টাকা দিত। তখন শার্লেট কিছুক্ষণ তার ভাইয়ের কাছে থাকলেও পরে সে তার রুমে ফিরে যায়। তখন সে লক্ষ্য করে যে সেই স্পাইডারটি তার মতো করে তার শেষ দেওয়ার আওয়াজটাকে কপি করছে। সে সেই স্পাইডারটার নাম স্ট্রিং রাখে। সে সেইখানে একটি ককরোচ ধরে সেই ককরোচটাকে সেই জারের ভিতর দিয়ে দেয়। তবে অবাক করার বিষয় হলো স্পাইডারটি তার থেকে অনেক গুণে বড় ককরোচকে কিছুক্ষণের মধ্যেই খেয়ে ফেলে। তখন ইথান নিচতলা ভাড়াটিয়া মারিয়ার ঘরে কল মেরামতের কাজ করছিল। মারিয়া তখন তাকে বলে যে ইথান, তুমি খুবই ভাগ্যবান, কারণ তোমার পরিবার তোমার সঙ্গে আছে। শার্লেট আরো অনেক ককরোচ এনে সেই জারের ভিতর এক এক করে ছাড়তে থাকে। সে লক্ষ্য করে মুহূর্তের মধ্যেই স্পাইডারটি ককরোচগুলোকে খেয়ে ফেলতে থাকে। এতে করে সে অনেক অবাক হয়ে যায়। এরপর রাতে সবাই যখন ঘুমাচ্ছিল তখন স্পাইডারটি জারের মুখ নিজে থেকেই খুলে ফেলে এবং সেইটা ভেন্টিলেশনের ভিতর দিয়ে গিয়ে শাল্টারের গ্র্যান্ডমাদারের ঘরে ঢুকে তার প্যারটটিকে মেরে ফেলে। অন্যদিকে শার্লেট অনেকগুলো ককরোচ সংগ্রহ করতে থাকে তার পোষা মাকড়সাটিকে খাওয়ানোর জন্য। প্রতিদিন খাবার পেয়ে মাকড়সাটি অনেক অনেক বড় হতে থাকে। হঠাৎ একটা গোলাকৃতির কিছু একটা কাচের বোতলের দিকে এগিয়ে আসে এবং মাকড়সাটি ওইটা দেখে অনেক ভয়ে লাফালাফি করতে থাকে, যেটা দেখে শার্লেট এইখানে কিছুটা অবাক হয়ে যায় এবং সেই জিনিসটা মাকড়সার জালে টাচ করতেই সেইটা কেটে যায়। পরদিন রাত্রে একইভাবে সবাই ঘুমিয়ে পড়লে মাকড়সাটি তার কাচের জারের ভিতর থেকে আস্তে আস্তে বের হতে থাকে এবং এইবার টানেল দিয়ে সে পৌঁছায় মারিয়ার অ্যাপার্টমেন্টে। মারিয়া তার অ্যাপার্টমেন্টে একলাই থাকতেন। সেই দিন রাতে সে তার বাচ্চা এবং তার হাজবেন্ডের ফটো দেখে তাদেরকে অনেক মিস করছিলেন। হঠাৎ করে সেই মাকড়সাটি সেইখানে চলে আসে। মাকড়সাটি মারিয়ার মুখের উপর লাফ দিয়ে ওঠে এবং তার গালে কামড়ে দেয়। এই মাকড়সার কামড়ের কারণে তার সমস্ত শরীর এইখানে প্যারালাইজড হয়ে যায়। তিনি সেইখানে নড়তে পারছিলেন না, তিনি পড়ে যায় সেইখানে বাথরুমের ভিতর। তারপরে সেই ভয়ানক মাকড়সাটি রিয়ার মুখের ভিতরে ঢুকে যায় এবং পেটের ভিতর থেকে তার অর্গানগুলো খেতে শুরু করে দেয়। এইখানে রিয়া অনেক ভয়ানকভাবে মারা যায়। পরদিন সকালে শার্লেট ঘুম থেকে উঠলে দেখতে পারে যে তার পোষা মাকড়সাটি অনেক অনেক বড় হয়ে গেছে এবং সেই কাঁচের জারটা সেই মাকড়সাটির জন্য অনেক ছোট হয়ে গেছে। তাই সে তাদের বিল্ডিং এর অ্যাপার্টমেন্ট নাম্বার 3-এ যায়, যেখানে এরি থাকতো।
শাল্টার এরির কাছ থেকে একটি ফিশ ট্যাঙ্ক কিনতে চায় এবং সে তার মাকড়সাটিকে দেখায়। তখন সে মাকড়সাটিকে দেখে বুঝতে পারে যে এইটা কোনো সাধারণ মাকড়সা না, এজন্য সে তার কাছ থেকে মাকড়সাটিকে রিসার্চ করার জন্য চায়। এর বদলে সে ফিশ ট্যাঙ্কটি তাকে ফ্রিতেই দিয়ে দিবে। শার্টার তাকে বিশ্বাস করে এবং তার মাকড়সাটাকে এরিকের অ্যাপার্টমেন্টে রেখে আসে। কিছুক্ষণ পর শার্টারের বাবা মা তাদের অ্যাপার্টমেন্টের ভিতর কথা বলছিলেন। হঠাৎ তারা সেইখানে শুনতে পায় টানেলের ভিতর থেকে অদ্ভুত একটা আওয়াজ আসছে। এজন্য শার্লেটের বাবা টানেলের নেটটি খুলে চেক করেন এবং সেইখান থেকে বের হয় রিয়ার পোষা কুকুরটি। এজন্য শার্লেটের বাবা মারিয়ার কুকুরটিকে নিয়ে মারিয়ার অ্যাপার্টমেন্টে যায় সেই কুকুরটিকে ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু অনেক অনেক নক করার পরেও মারিয়া সেইখানে দরজা খুলছিলেন না। এজন্য ইথেন মাস্টার কি দিয়ে সেই দরজাটা খোলেন, কারণ তিনি ছিলেন এই বিল্ডিং এর কেয়ারটেকার। এবং ভিতরে গিয়ে সে দেখতে পায় অনেক অনেক রক্ত এবং আরো কিছুটা ভিতরে যাওয়ার পর সে দেখতে পায় যে রিয়াকে কেউ বিভৎসভাবে খুন করেছে, কিন্তু কিভাবে তিনি মারা গেলেন সেইটা কেউই বুঝতে পারছিল না। এরপর সে পুলিশকে কল করে এবং এইখানে পুলিশ আসে। আর তখন এরিক ইথেনকে কল করে জানায় যে শার্লেট একটি ভয়ানক মাকড়সা কোথা থেকে নিয়ে এসেছে এবং সেইটাকে সে পালতে চাচ্ছে। এরপর ইথেন এরিকের সাথে দেখা করতে যায়। এরিক তাকে মাকড়সাটিকে ভালোভাবে দেখায় এবং ইথেন সেই মাকড়সাটিকে দেখে অনেক অনেক ভয় পায়। এরপর সে শার্লেটকে সে কিছুটা বকাবকি করে এতটা বিষাক্ত একটা মাকড়সা পোষার জন্য। শার্লেট তখন দৌড়ে এরিকের অ্যাপার্টমেন্টে চলে যায় সেই মাকড়সাটিকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু তখন এরিক সেই দরজাটা খোলে না। এরিক মাকড়সাটিকে আরো অনেক বেশি বেশি খাবার দিতে থাকে যাতে মাকড়সাটা অনেক বড় হয়ে যায়। এরপর হঠাৎ একদিন মাকড়সাটা ফিক্স ট্যাঙ্ক ভেঙে এরিককে আক্রমণ করে বসে। এতক্ষণ আমরা যেটা দেখলাম সেইটা ছিল মূলত 4 দিন আগের ঘটনা। এখন মাকড়সাটি এরিককেও খেয়ে ফেলেছে এবং সে ভয়ঙ্কর দানবীয় আকার ধারণ করেছে। এবং আজকে সকালে এলগার কল পেয়ে শার্লেটের দাদি হেলগার আসে তার বাসায়, কিন্তু মাকড়সাটি তাকেও টেনে নিয়ে যায় সেই বাংকারের ভিতরে। এবং সেই সকালেই শার্লেটের ফুপু তার বিড়ালটিকে খোঁজার জন্য চলে যায় সেই টানেলের ভিতর এবং সেই মাকড়সাটি তখন তাকেও আক্রমণ করে এবং তাকেও মেরে সেই বাংকারের ভিতর টেনে নিয়ে চলে যায়। শার্লেটের বাবা তাদের টিভিটা ঠিক করছিলেন, তখন টিভিটা ঠিক হচ্ছিল না কোনো কিছুতেই। এই জন্য সে অনেক রেগে গিয়ে টিভিতে একটা ঘুষি মারে। এতে করে শার্লেট এবং শার্লেটের মা অনেক চমকে ওঠেন। শার্লেটের মা তখন শার্লেটকে বলে, তুমি তোমার ছোট ভাইকে নিয়ে পাশের রুমে যাও। এরপর শার্লেট তার ছোট ভাইটিকে নিয়ে পাশের রুমে চলে যায় এবং তাকে তার বিছানায় শুইয়ে দেয়। এরপর শার্লেট হেডফোন কানে লাগিয়ে তার ফোন ঘাঁটতে শুরু করে। শার্লেটের বাবা মা তখন কথা বলছিলেন। হঠাৎ করে শার্লেটের মা সিলিং এ দেখতে পায় ভয়ঙ্কর একটা দানবীয় মাকড়সা। মাকড়সাটি তখন সাথে সাথে শার্লেটের বাবা মাকে আক্রমণ করে এবং তার বিষাক্ত কামড়ে শার্লেটের বাবা মা প্যারালাইজড হয়ে যায়। তখন শার্লেটের কানে হেডফোন থাকায় সে কিছুই বুঝতে পারে না। মাকড়সাটি তার বাবা মাকে টেনে নিয়ে চলে যায় সেই টানেলের ভিতর। কিছু সময় পর শার্লেট রুমে এসে দেখতে পায় যে সেই রুমে কেউই নেই। এরপর শার্লটা সেইখানে রক্ত পড়ে থাকতে দেখে বুঝে যায় যে নিশ্চয় সেইখানে কিছু একটা হয়েছে। তখন সে টানেলের ভিতর থেকে মাকড়সার আওয়াজ শুনতে পায় এবং সে ভয় পেয়ে সেই টানেলটিকে বন্ধ করে দেয়। এরপর সে ঘরের ভিতর চিৎকার চেঁচামেচি করে তার বাবা মাকে ডাকতে থাকে। এরপর সে তখন টানেলের ভিতর থেকে তার বাবার কণ্ঠ শুনতে পায় এবং যেটা শুনে সে সিদ্ধান্ত নিয়ে নেয় যে করেই হোক তার বাবা মাকে তার বাঁচাতেই হবে। তখন তার হঠাৎ করে মনে পড়ে যায় সেই ছোট্ট একটা বল দেখে মাকড়সাটা অনেক ভয় পেত, যেটা ছিল ন্যাপকলিন। তাই সে তার কাছে থাকা একটা ন্যাপকলিন গুঁড়ো করে সেইটাকে পানিতে মিশিয়ে একটা ওয়াটার গানের ভিতর তুলে নেয় এরপর সে ন্যাপকোলিনের পানি এদিক ওদিক স্প্রে করতে করতে সেই টানেলের ভিতর চলে যায়। তখন সে তার ফুফুর বিড়ালটিকে সেইখানে মাকড়সার জালে ভয়ঙ্কর ভাবে আটকে থাকতে দেখে। শাল্টার এইটা দেখে অনেক ভয় পেয়ে যায়। এরপর সে অনেক ভয় পেয়ে সাহায্যের জন্য সেই প্রফেসরের কাছে চলে যায়, মানে যে রিসার্চ করতো এসব নিয়ে। তখন সে দেখতে পারে যে এই ঘরের সকল কিছু তছনছ হয়ে গিয়েছে, এমনকি সেই প্রফেসরকে মাকড়সাটা মেরে সেই দেয়ালের সাথে আটকে রেখেছিল। শাল্টার এখানে বুঝে যায় যে যা করতে হবে তাকে একাই করতে হবে। এজন্য সে তার গ্র্যান্ডমাদারের ঘরে গিয়ে যতগুলো ন্যাপকোলিন ছিল সবগুলো নিয়ে আসে এবং সেইগুলোকে গুঁড়ো করে পানির মধ্যে মিশিয়ে তার কাছে রেখে দেয়। এরপর সে তার গ্র্যান্ডমাদারকে বলে যে আমি যত দ্রুত পারবো সাহায্য নিয়ে আসবো এবং তুমি সুযোগ পেলেই পুলিশকে ফোন করে দিও। কথাটা বলে এইখানে শালটা ন্যাপকোলিনের পানি তার গায়ে ঢেলে দেয়। এরপর সে সাহস করে টানেলের ভিতর দিয়ে তার বাবার কাছে যেতে থাকে এবং তার বাবার কাছে সে পৌঁছেও যায়। ততক্ষণে তার বাবার প্যারালাইজড অবস্থা কিছুটা কমে গিয়েছিল। এরপর শাল্টারের গ্র্যান্ডমাদার সাহায্যের জন্য পুলিশকে কল না করে মার্কো নামে একটা লোককে কল করে, যাকে আমরা মুভির শুরুতে দেখেছিলাম। এরপর শাল্টার তার বাবাকে বাঁচানোর জন্য ন্যাপকোলিনের পানি তার বাবার গায়ে ঢেলে দেয়, যার ফলে মাকড়সার জাল ছিঁড়ে তারা দুজন নিচে পড়ে যায়। তখনই সেইখানে ভয়ঙ্কর মাকড়সাটা চলে আসে এবং সেইটা শাল্টারকে ধরার জন্য তার উপর এসে পড়ে। শাল্টার এমন ভয়ঙ্কর জন্তুকে দেখে অনেক ভয় পেয়ে যায়, কিন্তু তার বাবা পিছন থেকে এক বোতল ন্যাপকোলিনের পানি সেই মাকড়সাটার গায়ে মারতেই মাকড়সাটা সেইখান থেকে পালিয়ে চলে যায়। তারা বুঝতে পারে এই পানি স্পাইডারের উপরে অ্যাসিডের মতো কাজ করে। এসব কিছু দেখে শাল্টার কান্না করতে করতে তার বাবার কাছে ক্ষমা চাইতে থাকে। সে বারবার বলতে থাকে যে আমার কারণে এইসব হয়েছে বাবা। তখন তার বাবা তাকে শান্ত করে বলে যে না মা, তোমার কোনো ভুল নেই, আমরা খুব দ্রুত সবকিছু ঠিক করে দিব। সেইটা বলতে না বলতেই মার্কো সেই টানেলের ভিতর দিয়ে এসে নিচে পড়ে যায়। এবং সিনেমার শুরুতে তো আমরা দেখেছিলাম মার্কোকে সেই মাকড়সাটা টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু সে কোনো কায়দায় সেইখান থেকে বেঁচে গিয়েছিল, যেইটা আমরা এখন জানতে পারি। এইখানে মার্কো প্রচন্ড রকমের উত্তেজিত হয়ে যায়, কিন্তু শাল্টার তাকে শান্তভাবে সবকিছু বুঝিয়ে বলে যে এইটা একটা ভয়ঙ্কর জন্তু, যেইটাকে মারতে হলে ন্যাপকোলিন পানি দরকার। কিন্তু মার্কো এইখানে তাদের কোনো কথাই শোনে না, কারণ সে অনেক রাগান্বিত এবং ভীত ছিল। তাই সে তার কাছে থাকা একটা বন্দুকের মতো অস্ত্র বের করে প্রস্তুত হয়ে যায় স্পাইডারটাকে মারার জন্য। তখনই স্পাইডারটা মার্কোর সামনে চলে আসে। তখন মার্কো এলো পাতারে গুলি করতে থাকে স্পাইডারটাকে মারার জন্য। যদিও গুলির আঘাতে মাকড়সাটার কিছুটা রক্ত বেরিয়ে যায়, কিন্তু এলো পাথারে গুলির কারণে সেইখানকার পানির পাইপলাইন ফেটে যায় এবং সেইখানে পানি ভর্তি হতে থাকে, যার ফলে শাল্টার এবং শাল্টারের বাবার গায়ে থাকা ন্যাপকিনের পানি ধুয়ে যাচ্ছিল। তারা এইখানে বুঝে যায় ন্যাপকিনের পানি যদি এইখানে ধুয়ে যায় তাহলে মাকড়সাটা তাদের উপর খুব সহজে আক্রমণ করতে পারবে। কিন্তু এইখানে তারা কিছু বোঝার আগেই সেই মাকড়সাটা মার্কোর উপর হামলা করে তাকে এইখান থেকে টেনে নিয়ে চলে যায়। কিন্তু সৌভাগ্যবশত শাল্টার এইখানে তার মা এবং তার ছোট ভাইকে খুঁজে পেয়ে যায়। এরপর সে তার মা এবং তার ভাইকে উদ্ধার করে। তখনই সেইখানে সেই মাকড়সাটা তাদের মারার জন্য চলে আসে এবং পুরো পরিবার সেইখানে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য একটা ক্রাশার পাইপের ভিতরে ঢুকে পড়ে। তারা সেইখানে প্ল্যান করেছিল সেই মাকড়সাটা যখনই তাদের কাছাকাছি চলে আসবে তখনই সুইচটা প্রেস করবে এবং তারা সেইখানে থাকা ক্রাশারের দরজার সাহায্যে সেই মাকড়সাটিকে চাপ দিয়ে মেরে ফেলবে। কিন্তু দুর্ভাগ্যবশত এইখানে সেই দরজাটা কোনোভাবে কাজই করছিল না, যার ফলে ধীরে ধীরে মাকড়সাটা তাদের দিকে এগিয়ে আসতে থাকে। আর এই সব কিছু দেখে এথান নিজের পরিবারকে বাঁচানোর জন্য এই দরজার ক্রাশারের বৈদ্যুতিক লাইন শরীরের ভেতর দিয়ে হলেও ডিরেক্ট করে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং সে এমনটাই করে, যার ফলে প্রচন্ড রকমের বৈদ্যুতিক ঝটকার কারণে এথার এইখানে অজ্ঞান হয়ে পড়ে এবং এইটার সাথে সাথে সেইখানে থাকা ক্রাশারের দরজার নিচে এসে পিষে সেই মাকড়সাটিকে মেরে ফেলে। এরপর সেইখানে সেই মাকড়সাটি মারা যায় এবং পুরো পরিবার চেষ্টা করে সেইখানে ইথারের জ্ঞান ফিরিয়ে আনে। আর তারা যখন এইটা মনে করছিল যে সবকিছু ঠিক হয়ে গেছে, তখন আমরা দেখতে পাই যে সেই মাকড়সাটা সেইখানে শত শত ডিম পেড়ে রেখেছে, যার ফলে সেইখান থেকে আরো অনেক ভয়ঙ্কর মাকড়সা বেরিয়ে আসছে। আর এইটার সাথে সাথে এই মুভিটা এইখানে শেষ হয়ে যায়। হয়তো সামনে এই মুভিটা সেকেন্ড পার্ট রিলিজও হতে পারে।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर कुछ भी फेंक के मारो, ये माइक फेंक के मारो, ये कैमरा फेंक के मारो, बस सब्सक्राइब करो, मुझे नहीं पता।